কাপড় পরিধান করার দুইটি দোয়া রয়েছে। প্রথম দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। এবং আমাদের কাপড়টি যদি নতুন হয় তাহলে নতুন কাপড় পরিধান করার আরো একটি সুন্দর দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। সম্মানিত দর্শক বন্ধুরা, এই দোয়াটি বাংলা উচ্চারণ ও অর্থসহ ডেসক্রিপশনে লিখে দেওয়া আছে। আশা করছি সবাই দোয়াটি শিখবেন এবং আমল করবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।